হাওড়া ব্রিজে কলকাতাগামী একটি গাড়িতে আগুন। মঙ্গলবার অর্থাৎ আজ রাত্রির আটটা পনেরো মিনিট নাগাদ হাওড়া ব্রিজের উপর চলন্ত একটি প্রাইভেট গাড়িতে হঠাৎ আগুন লাগে। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে গোটা গাড়িটি জ্বলতে শুরু করে। হাওড়া ট্রাফিক সূত্রে খবর, গাড়িটি কলকাতা অভিমুখে যাচ্ছিল। ব্রিজ থেকে নামার আগেই এই দুর্ঘটনা ঘটে। গোটা পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে উপস্থিত ট্রাফিক ও নর্থ পোস্ট থানার আধিকারিকরা। শেষ পাওয়া খবর অনুযায়ী কলকাতা পুলিশের ক্রেনের মাধ্যমে গাড়িটি অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। যদিও ঘটনাকে কেন্দ্র করে কলকাতা অভিমুখে যান চলাচলের বিপর্যস্ত হয়ে পড়ে। উপস্থিত ট্রাফিক আধিকারিকদের সাহায্যে পরিস্থিতি সামাল দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন এবং আগুন নেভানোর কাজ চলছে। ঘটনার সেই ঘটনায় আপনাদের সামনে তুলে ধরলাম সরাসরি সবার কথার পর্দায়। দেখতে থাকুন সবার কথা নিউজ, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না। হাওড়া ব্রিজে কলকাতাগামী একটি গাড়িতে হঠাৎই আগুন লাগে আজ অর্থাৎ মঙ্গলবার আটটা পনেরো মিনিট নাগাদ, এবং এতে যান চলাচলের ব্যাপক বিপর্যস্ত হয়ে পড়ে। এবং এই সময় অফিস যাত্রীদের ফেরার সময় ঠিক এই সময়তেই এই আগুন লাগা এবং তদন্ত করছে পুলিশ। কিভাবে এবং কেন আগুন লাগলো তা এখনও সঠিক কারণ বোঝা যায়নি। তবে ক্রেনের মাধ্যমে গাড়িটি অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই মুহূর্তে কিন্তু এখনও পর্যন্ত সে গাড়ি চলাচলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে এবং পুলিশের তৎপরতায় আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে।